আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে আমরা যে সকল প্রবাসীরা বর্তমানে অবস্থান করতেছি, আমাদের ইকামা বানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি ইকামা করতে যাই, ছোটো মহাসাসাতে থাকলে একরকম ইকামার খরচ, বড় মহাসাসাতে থাকলে আরেক রকম ইকামার খরচ, এবং মাঝারি যে সকল মহাসাসাগুলো রয়েছে সেগুলোতে থাকলে অন্য ধরনের ইকামা খরচ কিন্তু আসে। তো এই ধরনের আসলে সিস্টেমটা কি কারণে আমাদের এই যে ইকামার খরচটা এটা এই ধরনের চেঞ্জে আসে, এটা কিন্তু আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। কারণ আপনারা যারা বড় মহাসাসাতে বর্তমানে সৌদি আরবে অবস্থানরত প্রবাসী রয়েছেন, আপনাদের ইকামা খরচ বর্তমানে কিন্তু নয় হাজার ছয়শো সৌদি রিয়াল। এর সাথে আপনাদের ইন্স্যুরেন্স খরচ যোগ করতে হয়। ইন্স্যুরেন্স খরচ যদি যোগ করেন পাঁচশো সৌদি রিয়াল। আর এই ইন্স্যুরেন্সটা আমাদের অবশ্যই করতে হবে, কারণ সৌদি আরবে ইকামা করতে গেলে যদি আপনার ইন্স্যুরেন্সটা যদি আপনার ইন্স্যুরেন্সটা এক্সপায়ার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইকামা রিনিউ হবে না। এটা শ্রম আইনের মধ্যে তারা কিন্তু নিয়ে গেছে। অবশ্যই আপনাদের ইন্স্যুরেন্স থাকতে হবে। আর ইন্স্যুরেন্সটা কী জন্য করতে হয়, আমরা যে কোনো সময় হয়তো অসুস্থ হয়ে যাই, আমাদের সেই অসুস্থ হয়ে যাওয়ার যে খরচটা মেডিকেলে গেলে একশো রিয়াল খরচ হয়, সেক্ষেত্রে ইন্স্যুরেন্স কার্ড থাকলে আশি রিয়াল ইন্স্যুরেন্স কোম্পানি বহন করে, আর বাকি বিশ রিয়াল আমাদের নিজেদের পকেট থেকে কিন্তু যায়। তাতে প্রবাসীরা এ ধরনের ফ্যাসিলিটিগুলো পায়। এটার কাজই হচ্ছে ইন্স্যুরেন্স কার্ড করা। আর ইন্স্যুরেন্স কার্ড থাকলে আপনারা এই ফ্যাসিলিটিটা পাবেন। আর ইকামা করতে গেলে দেখা যাচ্ছে যে অনেক প্রবাসী রয়েছে ইন্স্যুরেন্স করতো না, সৌদি সরকার এই ইন্স্যুরেন্সটা বাধ্যতামূলক করেছে। আপনার ইকামার মেয়াদ এক্সপায়ার হয়ে গেলে যদি ইন্স্যুরেন্সের মেয়াদ না থাকে তখন কিন্তু আপনাকে ইন্স্যুরেন্স করতে হবে, এটা অবশ্যই বাধ্যতামূলক। সেই ক্ষেত্রে ইন্স্যুরেন্স করতে গেলে পাঁচশো সৌদি রিয়াল লাগবে, আর আপনার ইকামা করতে গেলে নয় হাজার ছয়শো সৌদি রিয়াল লাগবে। তার মানে আপনাকে দশ হাজার একশো সৌদি রিয়াল দিয়ে ইকামা করতে হবে। যারা বড় মহাসাসাতে বর্তমানে সৌদি আরবে কর্মরত প্রবাসী রয়েছেন, তারা কিন্তু এই খরচটা দিয়ে আপনাদেরকে ইকামা করতে হবে এক বছরের জন্য। পাশাপাশি আপনাদের কফিলের ফায়দা দিতে হবে। কিন্তু ছোটো মহাসাসায় যারা অবস্থানরত প্রবাসী রয়েছেন কিংবা মিডিয়াম মহাসাসায় যারা প্রবাসী রয়েছেন, তাদের ইকামা খরচটা অনেকটাই কম। দুইজনের ইকামা খরচ আপনাদের ছোটো মহাসাসাতে একশো সৌদি রিয়াল করে আসবে, আর বাকি ইকামা খরচগুলো কিন্তু আপনাদের নয় হাজার ছয়শো সৌদি রিয়াল আসবে। তো ওই যে দুইজনের ইকামা খরচ আসলো, এখন ওই দুইজনের ইকামা খরচটাই কিন্তু বাকিদের মধ্যে ভাগাভাগি করে আপনাদের যে কয়জন আমেল রয়েছে তাদের সম্পূর্ণ খরচটা কিন্তু বহন করতে হয়। আপনার একশো রিয়াল আসছে, তাই যে আপনি একশো রিয়াল দিয়ে ইকামা করতে পারবেন তা কিন্তু না। কফিল এটা কিন্তু ভাগাভাগি করে দেয় যে আপনার মহাসাতে যদি পাঁচজন আমেল থাকে, পাঁচজনের সমান অধিকারী কিন্তু করে দেয়। হয়তো একজনের নয় হাজার ছয়শো রিয়াল আসলো, আরেকজনের একশো রিয়াল আসলো, সে একশো রিয়াল দিবে, আরেকজন নয় হাজার ছয়শো রিয়াল দিবে। এটা কিন্তু আসলে কফিলও মেনে নিবে না, সিস্টেমও মেনে নিবে না। এটা অবশ্য কফিলই ভাগাভাগি করে দেয়, যাতে আপনাদের প্রত্যেকের মধ্যে ঝামেলা না হয়, গন্ডগোল যাতে না হয়, সেজন্য কিন্তু এই সিস্টেমটা করে দেওয়া হয়। আর এখন প্রশ্ন থাকে যে আসলে একশো রিয়াল ইকামা খরচ বর্তমানে নামতেছে কিনা। এটা অনেকের প্রশ্ন থাকে যে ভাই বর্তমানে তো আসলে একশো রিয়াল নামতেছে না, এখন সিস্টেমটা কেমন? আসলে প্রত্যেক বছর শেষেই কিন্তু এই ইকামা নিয়ে আমাদের প্রবাসীরা একটা বিভ্রান্তিতে পড়ে, কারণ সিস্টেম আপডেট হয় প্রত্যেক বছরের শেষের দিকে। এখনও এই সিস্টেম আপডেটের কারণে কিন্তু অনেক দিন যাবৎ আপনাদের ইকামায় একশো রিয়াল নামতো না। এখন বর্তমান সিচুয়েশনে দেখা যাচ্ছে যে পেমেন্টটা সাদ্দাত করার সময় আপনার ইকামার যে পেমেন্টটা সেটা কিন্তু একশো রিয়ালে নেমে আসতেছে। তার মানে বর্তমান সময়ে আপনি চাইলে একশো সৌদি রিয়াল দিয়ে ইকামা করতে পারবেন। যারা এ ধরনের সিচুয়েশনে আপনাদের প্রশ্ন ছিল যে ভাই একশো রিয়াল দিয়ে ইকামা বানাবো, সেই ক্ষেত্রে একশো রিয়াল নামতেছে না কেন, এটা কফিল বলতেছে একশো রিয়াল নামতেছে না, সাদ্দাতে গেলে একশো রিয়াল নামতেছে না। এখন আপনি ট্রাই করে দেখতে পারেন, এখন বর্তমান সময়ে একশো রিয়াল আপনার ইকামার পেমেন্টটা নামতেছে। আপনি যদি চান বর্তমান সময়ে ইকামার পেমেন্টটা একশো রিয়াল দিয়ে আপনি করতে পারবেন। অবশ্যই কফিলের সাথে যোগাযোগ করতে পারেন। টেকনোলজির কারণে এবং সিস্টেমের কারণে কিন্তু আপনার এই একশো রিয়ালটা নামতো না। এখন সিস্টেমটা একেবারেই ক্লিয়ারলি হয়ে গেছে। এখন আপনি চাইলেই একশো সৌদি রিয়াল দিয়ে ইকামা করতে পারবেন। আশা করি আপনারা এই যে একশো রিয়ালের বিষয়টা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। হাজারো প্রবাসী ইকামা নিয়ে অনেকটাই জটিলতায় রয়েছে, আপনারা তাদেরকে জানানোর জন্য এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।